মুই শোনা পাচু রাवे না দু, শোনা পাচু রে তো ডাকলা রে মুই রাवे না দু রে। দুনিয়াটা গন্ডগোল লাগে গেছে, এর কোনো চিন্তা নাই। লোকের মাথা উপরত মাথা তলত ঠেঙ্গা উপরত, হ্যাঁ লোকের ঠেঙ্গা উপরত মাথা তলত।
গন্ডগোল, গন্ডগোল। ভাইরা লেখাপড়া করাবার জন্য বহু চেষ্টা করিনু, সাত বছর স্কুল পাঠায় সরিয়ে সারিয়ালা পড়িয়া পারিনি, আজ ঢালিয়া পড়া পেপার পড়েছে। ভাই রে ভাই, তুই তো মোর মাথাটা ঘুরাই দিল রে।
কিটা দা
হ্যাঁ, লেখাপড়া তো লেখাপড়া তো শিখবা পারিল নি, আজ ঢালিয়া পড়া পেপার পড়েছি।
কিটা রে? হ্যাঁ কি
ঢালিয়া পড়া পেপার পড়েছি,
মুই কি পেপারলা পড়েছু?
তাহলে কি করছিস তুই?
মুই ফটোলা দেখেছু। মুই লেখাপড়ায় না জানো,
ও ফটোলা দেখেছি,
মুই ফটোলা দেখেছু রে দা। গন্ডগোল, লোকের মাথা তল ঠেঙ্গা উপর। নরেন্দ্র মোদীরা ভাষণ দিতে রে ঠেঙ্গালা উপরত পড়িয়া গন্ডগোল লাগছে।
আজরাতে আজরাই রহা গেল রে, তগলিয়া না মোর বড় চিন্তা রে।
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই ঠাই ঠাই।
আচ্ছা, গাড়িলা উপরত চাকলা করে কেন করে চলেছে রে ভাই?
হ্যাঁ আচ্ছা ফটোলাই তুই দেখিব, অন্তত পেপার খানো সাজা
হ্যাঁ হ্যাঁ দেখলো পেপারের লোকলা তো বেইমান হয়েছে তো হয়েছে, পেপারের মেশিনলাও বেইমান হয়ে গেছে। আর ওই শালি ডোং বেচি ডোং বেচির লগত পেপার লালে সময় ডোং বেচির লগত পাপড় টাপড় দোকান করছে
কত দিয়ে লেছি
দুই টাকা
প্রতিদিনে।
ডেলি দুই টাকা পেপার করেছে, পেপার তুমি পড়বে খালি ফটো লাগে। তুই এটা কোনটি কি হইল
এইখান তো দুই হাজার সতেরো সালের পেপার আজই পড়েছি।
কি
এইখান দুই হাজার সতেরো সালের পেপার, আজ থেকে সাত বছর আগেকার।
ওই তাহলে বদিরা মুই বলছে বদি টিভিরাতে মুই যেটা ঘটনা দেখিনু ওইটা ঘটনার পেপার খান আইছে না নাই যে কছে আইছে।
কত পাঁচ টাকা লাগিবে, লে পাঁচ টাকা। ওইটা আমি ওখানে চাচ্ছি কান্দা কাটি মারা মারি দেয়। হ্যাঁ, ওর ওর খালি পাপড় যদি গুন্ডা কবা নি পানু রে।
আচ্ছা আচ্ছা, তুই কোনটা ঘটনা অনুসারে
আরে কালি টিভি দেখবা ধরছি তো
কার ঘর গেছি টিভি দেখো?
ওই কবেন না ঘর।
গোবিন্দা হল।
হ্যাঁ তে ভাই টিভিটা না কি না কি হয়েছে, এ কান্দা কাটারি ভ্রিং ভ্রিং করে বুম, এ হেলিকপ্টার যে বুম ফেলাছে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পবেন্দা কোন পবেন্দা এনে কিতা হচ্ছে রে, কচারে দেশটা গন্ডগোল লাগে গেল।
গোবিন্দা কো আছে
হুম, কতে দেশটা গন্ডগোল লাগবে। দুইটা সম্বন্ধ, এক সম্বন্ধে বহনু, এক সম্বন্ধে দা কছে। ভেলসা লোকটা মুদে দিনে মগর টিভি দিবা যাস না, কচে কেটে খামাও দেশটা গন্ডগোল লাগে গেছে রে। ফেরি টিভিরা কান্দা কাটা উলহাট লাগি।
কান্দা কান্দা কাটাটা কিসের?
ওই ভাই মোক কোন ভেলসার লোকটা মুখ ওই দা কান্দা কাটা কিসে রে? কচে যেরকম আগেবারে হঠাৎ নরেন্দ্র মোদী সরকার পাঁচশো টাকা হাজার টাকা বাতিল করিল, এইবার নয়া আইন পাস করছে যত ছতি মায়া,
সতী মায়া।
মানে একশো দুইশো তিনশোর মা সব মায়া বাতিল।
এই সতী মায়া বাতিল।
হ্যাঁ, অসলাম এই কোন যে গোবিন্দা এই যে ছতি মায়ালা বাতিল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এইলা খাই নিবি রে? কচে যত ঢেনা যেইলা ডিমেন্ট আছে ওই শালার গালা ওই ছাতি মায়া ফিলাবে। কচে ওইটা না কান্দা কাটা হতে যে ভাতাটা ছেড়ে গেছে। ওইখানে মুই বদিরা লাগাত গেলু বদি মোক কোনে কান্দা কাটা ওলোয়াটের পেপার খানতে লাগে। ই শালি মোক কত সালের পেপার দিলে রে? এটা হচ্ছে চাউমিন মোমো ও যাচ্ছু মারামারি।
মানে ভবেন্দ্ররা কইছে যে সতী মায়া বাতিল, এইগুলা মায়া যেরকম এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট ব্যাংকত জমা হয়েছে, এইলা মায়া কে দূর জমা হবে, এইগুলা মায়া ঢেনার ভাগত পড়িবে।
হ্যাঁ হ্যাঁ বাতিল। হ্যাঁ হ্যাঁ, মানে পাঁচশো টাকা হাজার টাকা ব্যাংকত জমা হয়েছে, আর জেলা মায়া ছটি মেলা বলে বাতিল হতে হতে ইলা ঢেনা লাগি বাবু।
হুম, হ্যাঁ, তোর চিন্তাটা কিসের থেকে?
মোর চিন্তা তোর বেহা হয়নি, মোর বেহা হয়নি, আমার ছটি মায়ার পাকত পণ্য রে।
দাদা কহে দিছে দাদা, আর দিদি আর দাদাতে কি অবস্থা হটাবে আমার। দাদা বলে কহে দিছে साला मैं मेरे भाइयों मेरे बहनों मैं साला ढेना को सिखाऊंगा। ये साला कोई मेरा जन्म हो वो जमीन बहुत मांगेगा, ये साला को मैं छाती में दूंगा। আর তোর মোর তো বিয়া হয়নি।
তাহলে এইবারে বুঝি ছোঁয়াতে মায়ের ভাব পূর্ণ।
অন্য
আচ্ছা পবেন দাদা এক সম্বন্ধে আমার বোন হয়,
হ্যাঁ, ও লোকটা ভালো না রে।
হাসি মজা করে তো কইছে, হাসি মজা করে কইছে,
কি এটা হাসি মাজা কাহা না দাদা, মই দুদিন তোমার খরা খাও নাই। মুই কইছি মোর কপালতে কেন মায়া আছে, কেন তে ছোয়া জুটে
কয়টা নি কয়টা।
কয়ে জানি কয়ে না, একেবেলা দুই চার পাঁচ ছর মাওটা আছে, এ মায়াক সামলি না ছোয়া।
আচ্ছা এই গেছা মা, যত বড় পাওয়ারফুল সরকারটা আসুক না কেন, এইরকম এইরকম বিল পাস করিবা পারিবেনি, এইরকম বিল পাস করিবা পারিনি। কারণ হাসি মজা করে পবন দাদা কইছে, এটা তুই বিশ্বাস করে নিস।
না না, বর্তমান যুগটা এমন হয়েছে না, অফিসারটাকে বিশ্বাস করা লাগাইছে রে। এই যে হঠাৎ করে রাতারাতি রাতারাতি নোটবন্দি, পাঁচশো থেকে হাজার টাকা বদল। তোর বাপ জীবনে দেখাইছে এরকম ঘটনা?
হ্যাঁ, মোর বাপটা আর তোর বাপটা,
হ্যাঁ, তোর বাবা জন্মে দেখেছিস?
তোর বাপের জন্য মুই দেখবো। ভাই এইটা বিশ্বাস করি না, এত বড় এত বড় জঘন্যতম বিল পাস করিবা পারবেনি কোন সরকারে। আচ্ছা
কালি ওর টিভি ভাঙিনু, ওর টিভি কালি বুড়া হবে।
পবনদার টিভি
হ্যাঁ, টিভি খেতে বুড়া করে দিবি।
আচ্ছা যাই হোক, এবার তো মুই ডাকানো কেনে, এক মাস আগে থেকে কইছি যেখানে বেড়া বান্ধিবা, এটা বেড়া বাঁধবার কথা তুই শুনিস কেনা?
হুম হুম হুম
গাইডার ঘাস কাটিবা করছু, গাইডারও ঘাস না কাটিস। সন্ধ্যা সময় ঘর থেকে নিকলেছিস, ভোরে ভোরে ঘর ঢুকেছিস, তুই কি পাহাড় ফাটায় বেড়াচ্ছিস রে?
তুই টিভি দেখবো না মোর খবরে রাখবো? গেছা ঘেমা ওই গেছা ঘেমা এলা নাই।
তাহলে
I am গেছা ঘেমা কমরেড, কমরেড গেছা ঘেমা।
কমরেড
হ্যাঁ বারা তোর গাই এলা মুই মারুতি বেড়াচু।
মারুতি
ইয়েস, এলা ভাই পার্টি যুক্ত রে।
পার্টি এই যে আসছে ত্রিশ স্তর পঞ্চায়েত ইলেকশন।
এ ভাই গেছে কামা গেছে কামা এলা মোক কি কইতে কদিন জেন্ডার কমরেড কমরেড মাই রে গেছে কামা তো কমরেড হয়ে গেল রে। মইনা বর্তমান পার্টি এই যে ভোটটা ঠেকিছে,
হ্যাঁ, ত্রিশ স্তর পঞ্চায়েত ইলেকশন
টাইম পাও না, বর্তমান টাইম পাও না, খালি জনসবলত ভাষণ দিয়ে চলে যাবা দেখছো।
শুনতেছি।
আরে দিল্লি কলকাতা তুই তোমার খবর নেই, তুই তো জমিদারি ধরে পড়ে গেছিস, তোর জমিদারি গোষ্ঠী মারি।
আচ্ছা, তুই সেটা কোনটা পার্টির সাথে বেড়াচ্ছিস?
হ্যাঁ,
কোনটা পার্টির সাথে বেড়াচ্ছিস?
মোর তো পার্টিটা ঠিক নাই, তাও মিথ্যা কথাটা কবা হবে। যেটা পার্টি কথা চলে সঙ্গে চলে যাও,
মনে করি আজ কংগ্রেস আছে, আগামীকাল দেখা গেল কংগ্রেস পাশে পিছিয়ে বিজেপি আছে ঢুকে গেছে,
তার সঙ্গে চলে গেল, ওর সঙ্গে চলে গেল।
যেটা দলে আগত আসবে
হ্যাঁ I am গেছে কেমন যা কথা আসবে হেমক পাবে। আমি কহে দিছু দাদা, সারা রাতি লোকের ঘরে ঘরে বেড়া মরে ভরে ভরে আসিয়া খাওয়া কি তোমার চা বিস্কুট গেছা আমাকে পাবে না। ভোর ভরে ঘর ঢুকমো, মুরগির মাংস হবে, রুটি হবে, আর একটা জিনিস ওরা করে কি মং মার দিব, তাহলে গেছে আমাকে পাবে।
তাহলে গেছা আমাকে পাবে না।
মাইরি বর্তমান যে পার্টির কামাই রে, মোর টাকায় টাকা বর্তমান রে মাই টাকা দেখো।
হ্যাঁ
পার্টির লোকগুলা কি করছে কদি কচি, আরে গেছে আমার চিন্তা নয়, ওইটা এক ভোটে বলে হারা দিতে হচ্ছে।
হ্যাঁ, এক ভোটে হারা যেতাম।
কচে গেছে আমার চিন্তা নাই, চিন্তা হচ্ছে ওর দাদার আগিয়া।
ও মন নিয়ে চিন্তা করছে
হ্যাঁ, মুখ তো দাদার চিন্তা করেন না, মোর দাদা মোরে কথা মতো উঠেছে,
না, করেন না, কাঁথাতে উঠেছে বসে, কি তোর কাঁথাতে উঠেছি বসেছি মুই।
না হলে টাকা পাবো না। আর মোর কথা কি কইতে কদি, আরে গেছাকে আমার ভোট তো সেট, মোর ভোটটা বলে পাবে, মোর ভোটে নিয়ে উঠে, মোর আধার কার্ডও নাই, রেশন কার্ডও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কথা এই গেছাকে আমার ভোটটা পাবো, মুই জীবনে ভোটে দিবা নি টাকা।
দেখলি একটা মিটিং এর টাকা দেখলি, দেখলে
একটা মিটিং এর
ওই দেখেন কত রে, এখান কত রে, কত এখান, এই কত দেয় এখান? আমার আরে আমার মুই কচু কে মোক কাগজ লা দো না, মোক লোহার লা দাও, কাগজ লা ভিজি যাবি, মুই তো লোহার লা দাও ওলা ভিজিবে নি।
দশ টাকা, দশ। ভগবান, এ আজরাতে আজরা রয়ে গেলি। দশ টাকি এখন দিয়া এক সারা রাতি খাটায় বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গেছে গেমা, তুই যে রাজনীতির দলের সাথে বেড়াচ্ছিস, সাচিকারে তুই হোম সিটিং করছিস, রাজনৈতিক বক্তব্য রাখেছিস, নাকি ওই নেতালার জতা উভায় বেড়াচ্ছিস রে?
হুম হুম গেছে হেমা তোকে না কত পেপার দেখে কোনে এই টিভিরা পয়সা করে দেখে ছোট ভাইরা কোনটা কোনটা ভাষণ দিয়া বেড়াতে, দাদারা খালি যায় ঘর আসলো, গাইডার ঘাস কাটে, বাড়া বান্ধে, ভাত নান্ধে, মনে না দা। বর্তমান পার্টির নেতার সঙ্গে বেড়াচ্ছু তো আমার জোতা মোজা পিন্দিয়া রয়েছে, নদীলা পার হওয়া পারে না, আমার পিঠি করে পার করছে।
আরে যাই হোক, গেছে গেমা
আর এক যে কচু মুই কমরেড, মুই কচু ডর খাবে, ডর খায় না রে।
ভাই।
কমরেড করে দেখাই দাদা রে।
হ্যাঁ কমরেড কথা। আচ্ছা কমরেড গেছে গেমা,
হ্যাঁ হ্যাঁ
তুই তাহলে জনসভার ভাষণ দিয়েছিস,
হ্যাঁ,
তাহলে এবার ভাষণটা কি মুখ শোনা দি।
এখানে জায়গার নাম কি তার রে?
জমিদার গছ
আর জমিদার গছত মুই ভাড়া মানে ভাষণ
কি তাই?
মুই যেটি ভাষণ দিছু, C R P commando fire brigade উপরত মোর হেলিকপ্টার ঘুরেছে, মরিবার তানে যে ভাষণ দিন, এটা ভাষণ দিয়া যদি মরে যাও দেশের কত ক্ষতি হতে পারে।
হ্যাঁ তা না হয়।
পারেম নেমে কেন?
মুই যদি একবার কইছু মুখ দিয়া তোর মুই ভাষণ শুনিম, অতে মুই ভাষণ শুনিয়া ছাড়িম।
হ্যাঁ হ্যাঁ
এবার ভাষণ দিই।
হ্যাঁ
প্রত্যেকটা জনসভা, নির্বাচনী জনসভা এক একটা করে অ্যাঙ্কারিং আছে, মানে ঘোষক ঘোষক ঘোষকটা যখন ঘোষণা করে দিচ্ছে যে এইবারে অমুক নেতারা মানে বক্তব্য রাখিবে, তখন ওই নেতারাই বক্তব্য রাখিবে। তাই আজকাল এই নির্বাচনী জনসভার মুহে কিন্তু ঘোষক, তাই আমি ঘোষণা করে দিচ্ছি, বন্ধুগণ, আজকের এই নির্বাচনী জনসভায় মূল্যবান কয়েকটি বক্তব্য রাখবেন কমরেড গেছা গেমা।
গুরু।